বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome to my Shorna Kitchen. আজকে আমি দেখাবো সবুজ শাক কীভাবে খুব সহজে কোটা যায়। এটা কিন্তু আমরা কম বেশি সবাই জানি শাক কুটতে, তবে আজকের ভিডিওটা একেবারে নতুন যারা শাক কুটতে পারে না তাদের জন্য। আমরা অনেকেই বিপদে পড়ে যাই নতুন নতুন যারা শাক কুটতে আসি। তো এই সবুজ শাকের ডাঁটাটা কিন্তু নেওয়া যায়, লাল শাকের ডাঁটাটা কিন্তু অত ভালো লাগে না, শক্ত শক্ত হয়। তবে এই সবুজ শাকের ডাঁটাটা যদি হয় নরম তাহলে কিন্তু নেওয়াই যায়। এভাবে দেখেন ডাঁটায় কিন্তু একটা আঁশের মতো থাকে উপরে, সেগুলো আমরা টেনে নখ দিয়েই তুলে নেব। মানে হাত দিয়ে জাস্ট একটু খোসা দিলেই ওই আঁশগুলো চলে আসবে। আমরা যারা হাত দিয়ে নখ দিয়ে পারবো না তারা অবশ্যই বটি ইউজ করতে পারি। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি খুব সুন্দর করে হাত দিয়েই এই আঁশগুলো তুলে ফেলতেছি। এই ডাঁটাগুলো কিন্তু যেগুলো নরম, একেবারে নরম ডাঁটাগুলোই নেবেন, যেগুলো বেশ খানিকটা শক্ত হাত দিয়ে ভাঙা যাচ্ছে না এমন ডাঁটা নেওয়া যাবে না, কারণ সেটা বুড়া, সেটা শক্ত হবে, সিদ্ধ হবে না শাকের সাথে। তো এইভাবে আমি সমস্ত শাকগুলো কিন্তু একইভাবে কেটে ফেলবো। প্রথমে এই শাকটা এভাবে কেটে তারপর হচ্ছে দেখতে পাচ্ছেন এই ডাঁটিগুলোর সাথে যে আঁশগুলো থাকে গায়ে উপরে, সেই আঁশগুলো আমি তুলে নিচ্ছি। তোলার পরে এভাবে ডাঁটাটা ভেঙে ভেঙে নিয়ে নেব আঁশগুলো তুলে। আর তারপরে শাকটা এইভাবে প্রথমে ওইভাবে ভেঙে, এই যে দেখতে পাচ্ছেন এভাবে ভেঙে তারপর হচ্ছে আমরা নিয়ে নেবো। এভাবে সমস্ত শাকগুলো কিন্তু একই নিয়মে কেটে ধুয়ে রান্না করলেই হয়ে যাবে। তো আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, আর লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে আমার সাথেই থাকবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে এই শাকটা কিভাবে রান্না করতে হয় সেই ভিডিওটা কিন্তু আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। এই শাকটা ঠিক এভাবে সমস্ত শাকগুলো তুলে জাস্ট ধুয়ে নিলেই হয়ে যাবে। আর যারা কুচি করতে চায় তারা কুচি করতেই পারে, শাকগুলো সুন্দর করে ধুয়ে আবার ছুরি অথবা বটি দিয়ে আমরা কুচি করে নিতে পারি। তো এইভাবে দেখতেই পাচ্ছেন এই সমস্ত শাকগুলো কিন্তু আমি এভাবেই কুটে নিয়েছি। কিন্তু আমি এই শাকগুলো কুচি করে রান্না করব না, আমি জাস্ট এভাবে কুটেই রান্না করব। অত কুচি করার এই শাক কোনো প্রয়োজন নয়, খুব নরম হয়ে যায়, সফট হয়ে যায় এটা রান্নার পরে। সুতরাং কুচি করার কোনো প্রয়োজন নাই, না কুচি করে এভাবে রান্না করতে পারেন। আবার যারা কুচি করতে পছন্দ করেন তারা অবশ্যই কুচি করে নেবেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।